মানুষ কেন পরকীয়া করে? গবেষণার চমকপ্রদ তথ্য। সংসারে ভালোবাসা আছে, সন্তান আছে, সুখ আছে, তারপরও কেন মানুষ পরকীয়ায় জড়িয়ে পড়ে? শুধু শারীরিক আকর্ষণ নাকি আরও কিছু গভীর কারণ? গবেষণা বলছে উত্তরটা আপনাকে অবাক করে দেবে। পরকীয়া একটি শব্দ যেটি সমাজের সবচেয়ে আলোচিত, আবার সবচেয়ে বিতর্কিত। কেউ এটাকে অপরাধ বলে, কেউ মানসিক দুর্বলতা বলে। কিন্তু গবেষকরা বলেছেন, পরকীয়া আসলে মানুষের মানসিক, সামাজিক, এমনকি জৈবিক বাস্তবতার সঙ্গেও জড়িয়ে আছে। দাম্পত্য অসন্তুষ্টি, যখন দম্পতির মধ্যে বোঝাপড়া কমে যায়, গুরুত্ব পাওয়া যায় না, তখন অনেকেই অন্য সম্পর্কে জড়িয়ে পড়েন। নতুনত্বের খোঁজ, একঘেয়ে সংসার থেকে বেরিয়ে রোমাঞ্চ খুঁজে নেয় মানুষ। গবেষণা বলেছে এ ধরনের সম্পর্ক খুব বেশি হলে দুই বছর টিকে। মানসিক স্বস্তি, দুশ্চিন্তা, দায়িত্ব আর একাকিত্বের ভারে অনেকে বাইরে আশ্রয় খোঁজে। প্রযুক্তি ও online platform, dating apps, Facebook Messenger সবই পরকীয়াকে সহজ করে তুলেছে। কর্মস্থলের সম্পর্ক, সহকর্মীদের সঙ্গে দীর্ঘ সময় কাটাতে কাটাতে সম্পর্ক গড়ে ওঠে, যা অনেক সময় বিবাহ বহির্ভূত প্রেমে পরিণত হয়। অভ্যাস বা স্বভাব, কেউ কেউ বারবার প্রেমে পড়তে অভ্যস্ত, আবার কেউ একবার প্রতারণা করলে পরে আর থামতে পারে না। মানসিক স্বাস্থ্য ও ট্রমা, শৈশবে বাবা মায়ের ঝগড়া বা মানসিক অসুস্থতা থেকেও অনেকেই স্থায়ী সম্পর্কে অস্থির হয়ে ওঠেন। স্বার্থ ও প্রতিশোধ, আর্থিক সুবিধা বা পুরনো কষ্টের প্রতিশোধ, এমন কারণেও মানুষ পরকীয়ায় জড়ায়। ডক্টর জাস্টিন লেমিলার বলেন, সব সময় অসুখী দাম্পত্য নয়, সুখী দম্পতির মধ্যেও নতুন উত্তেজনার খোঁজে পরকীয়া করতে পারে। এমি রোকাচের মতে, এটি অনেক সময় একাকিত্ব ও ভালোবাসার শূন্যতা পূরণের চেষ্টা। সবশেষে বলা যায়, পরকীয়া একক কারণে হয় না। একঘেয়েমি, অবহেলা, মানসিক শূন্যতা কিংবা স্বার্থ সব মিলিয়েই মানুষ অন্য সম্পর্কে জড়িয়ে পড়ে। তবে গবেষকরা বলেছেন, খোলামেলা কথা বলা, পারস্পরিক যত্ন আর প্রতিশ্রুতি হলো সম্পর্ক টিকিয়ে রাখার সবচেয়ে বড় শক্তি। প্রশ্ন রইল, আপনার মতে সম্পর্ক ভাঙার আসল কারণ কোনটি? মন্তব্যে জানাতে ভুলবেন না। বন্ধুরা, পরকীয়া শুধু দুইজন মানুষের বিষয় নয়, এটি ভাঙে পরিবার, ভেঙে দেয় সন্তানের ভবিষ্যৎ। সুখী সমাজ গড়তে হলে আমাদের প্রত্যেকের দায়িত্ব হলো বিশ্বাস, সম্মান আর ভালোবাসা দিয়ে সম্পর্ককে শক্ত করে তোলা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর হ্যাঁ, এমন আরও চিন্তাশীল কন্টেন্ট পেতে আমাদের চ্যানেল আলোর দীক্ষা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।